হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। দেখো, আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি অন্য একটা ভিডিওর সঙ্গে। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি দোকানে চলে গেছিলাম, দোকানের মানে বাজার করতে। আলু টালু কিছুই ছিল না, সেই কারণে কিন্তু নিয়ে আসতে গেছিলাম। ঘুম চোখে উঠেই কিন্তু, ঘুম থেকে উঠেই কিন্তু নিয়ে আসতে গেছিলাম বরবাবু আর আমি। ওদিকে মর্নিং ওয়াকও হয়ে গেল, এদিকে সবজি বাজার, এই আলু বাজারও হয়ে গেল। সবজি বাজার না, আলু বাজার। বর আমি গেছিলাম, হাঁটতে গেছিলাম। এদিকে হাঁটারও হাঁটা হয়ে গেল, জিনিস আনারও আনা হয়ে গেল। এদিকে সব কিছু এনে দিলাম। আবার বৌদি তো কাজে চলে গেছে রান্না করতে, রান্না কাজে। আর এদিকে আমার রান্না করতে হবে। আমি বলছি, আমি রান্না করার আগে আমি কিন্তু আগে মুখটা ধুয়ে নেবো, তাই কিন্তু ব্রাশটা করে নিলাম। এদিকে ডাক্তার এসেছে, আমার একটা সমস্যার কারণে রিপোর্টটা বের করতে বললো, তাই রিপোর্টটা কিন্তু বের করে দিলাম। ভেলোরে গেছিলাম, কিচ্ছু হলো না, কোনো কিছুই হলো না। জানি না মরবো কি বাঁচবো, তো যতদিন বাঁচবো ততদিন তোমাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করতেই থাকবো। তো দেখতে থাকো তাহলে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো দেখো, এখন কিন্তু আমি রান্না শুরু করে দিয়েছি। দাদা কাজে গেছে, এবার ওর তো লেবারও আছে, কাজ করছে লেবাররাও, সেই কারণে কিন্তু সবার ভাত নিয়ে যেতে হবে। তাই কিন্তু রান্না শুরু করে দিয়েছি ডিমের ঝোল। সকাল সকাল ডিমের ঝোল করেছি, খালি একটাই তরকারি করেছি, সময় হয়ে যাচ্ছিল বলে ডিমের ঝোল করেই কিন্তু নিয়ে চলে গেছি বরবাবু আর আমি। তারপরে দাদা বলছে একটু সমবায় দোকানে যা, গিয়ে হচ্ছে পেরেক নিয়ে আস, মানে পেরেক কম পড়ে গেছে, কি করবে এখন কাজ করতে করতে, তার জন্য কিন্তু আমরা দুজন চলে গেছিলাম পেরেক নিয়ে আসতে। একটা দোকানে গেছিলাম পাইনি, আরেকটা দোকানে এসেছি পেয়ে গেছি। আর এই বোতলগুলো দেখছিলাম নেবো বলে, কিন্তু এত দাম বললো আর নেওয়া হলো না। তাই পেরেকের সাথে সাথে কিন্তু একটা তেলের বোতলও নিয়ে নিলাম, গায়ে তেল মাখতে হবে, শীতকাল পড়ে গেছে। আর এখানে কিন্তু দাদা কাজ করছিল, তাই কিন্তু দাদার ধারে চলে এসেছিলাম। আর কালকের ভাত নিয়ে গেছিলাম, গামলা বাটি গামলা নিয়ে যাইনি, সেই কারণে কিন্তু আমি নিয়ে চলে আসলাম। বাড়িতে এসে দেখি মা কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে। মায়ের একটা ভাইপো নাকি হচ্ছে কি হয়েছে, তাই নাকি দেখতে যাবে, কান্নাকাটি করছে। এদিকে গিয়ে দেখি আজব কাণ্ড, এদিকে দেখি এসে দেখি কিচ্ছু না, কোনো কিছু না, ভুয়ো খবর দিয়েছে আমাদেরকে লোকে। সেই কারণে কিন্তু এসে দেখি ওরা কিন্তু ধান ঝাড়াই করছে, কোনো কিছুই হলো না। এদিকে বেকার বেকার আমাদের কিন্তু আসতে হলো। এসেই দেখছি ওরা কাজকর্ম করছে, আমাদেরকে কিন্তু ভুয়ো খবর দিয়েছে। এরকমভাবে মানুষকে কিন্তু ঠকানোটা উচিত না, কারণ এভাবে মানুষ ভয় পেয়ে যায়, কারণ মৃত্যুর খবর এভাবে দেওয়া ওটা ঠিক না। আর এখানে কিন্তু আমি একটা ফুল পেয়েছিলাম, এই ফুলটা গাছ থেকে কিন্তু ছিঁড়েছিলাম। এই ফুলটা কি ফুল গাছ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু জানি না নামটা অতটা। আর তোমরা যদি জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে আমাদের তো এদিকে বরবাবুর একটা বন্ধুর বাড়িতে স্ট্যান্ড রেখে এসেছিলাম, সেই স্ট্যান্ডটা কিন্তু নিয়ে চলে আসতে গেছিলাম ওই পথ দিয়ে। এদিকে দেখি এই পুচকুটা কিন্তু আর বাইক থেকে নামছে না, ও বাইক পেয়েছে আর ফুল পেয়েছে, ওই ফুলটা ও কিন্তু ওই ফুল নিয়েই খেলা করছে, বাইক থেকে আর নামছে না। যাই হোক করে নামিয়ে কিন্তু ওকে রেখে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। এসে একটু ভালোবাসা দেখাচ্ছিলাম বরবাবুকে, কিন্তু বরবাবু তো ভালোবাসা দেখলো না, তুচ্ছ করে দিল আমার ভালোবাসা। মানে বিয়ে হয়ে গেলে আর কোনো দাম থাকে না, বিয়ের আগে ভালোবাসা কতটা থাকে আর বিয়ের পরে কতটা থাকে এবারে একটু বুঝে গেলাম। সবাই বলতো বিশ্বাস করতাম না, কিন্তু এবার নিজের চোখে প্রমাণ, আমার বর বিয়ের পরে আর ভালোই বাসছে না। তারপরে কি করব এখন, স্নান দান করে কিছু কাজ পাচ্ছিলাম না বলে কিন্তু এখানে মিতার মেকআপ বক্সগুলো সব বের করে দিয়েছিলাম, অনলাইনে অর্ডার দিয়েছিল, মানে অর্ডার দিয়ে আমার দিদির ছেলে কিন্তু ওকে গিফট করেছিল, বার্থডে গিফট। সেই কারণে আমি একটু দেখছিলাম জিনিসপত্রগুলো কেমন, তাই এক মানে কত ভালো সেগুলো তোমরাই দেখে নাও। লিপস্টিকগুলো খারাপ না, একেবারে ভালো, খুবই ভালো, মালগুলো খুবই ভালো পেয়েছি। আর এখানে লিপস্টিকগুলো পরে দেখছিলাম যে আমার মুখের সাথে ম্যাচ খায় কোনগুলো, তাই দেখছিলাম এগুলো তো ভালোই না একদম। সবার মুখে তো সব কিছু মানে হচ্ছে ভালো লাগে না, সেই কারণে কিন্তু আমার মুখের সাথে আমার কিন্তু ওই লিপস্টিকটা একদম ভালো লাগছিল না, পিঙ্ক কালারের লিপস্টিকটা একদমই ভালো লাগছিল না বলে আমি কিন্তু মুছে দিয়েছি। এদিকে খয়েরি কালারের লিপস্টিকটা পরে দেখছিলাম যে কেমন লাগে, কিন্তু খয়েরি কালারের লিপস্টিকটা কিন্তু মানে লিকুইড কিন্তু মোটামুটি ভালো, একেবারে ম্যাচিং হয়ে গেছে মুখের সাথে। এমনি আমি জানি আমার বদনটা খারাপ, তবুও নিজের প্রশংসা নিজেই করছি, কেউই তো প্রশংসা করছে না। দেখো মেকআপ টেকআপ সবই কিন্তু হয়ে গেছে আমার, গল্পে গল্পে কিন্তু সবই করে নিয়েছি। মেকআপ নিয়ে একটু চলো মানে শুনে আসি বরবাবুর কাছে যে বরবাবু কি বলে। এখানে মেকআপ করব, মানে মেকআপ করেছি, এদিকে মিতা কিন্তু আমার চুলগুলো নিয়ে খেলা করছিল, তার জন্য আমি বলছি তুই চুলগুলো তাড়াতাড়ি বাঁধ, আমি কিন্তু বরবাবুর ধারে যাব শুনতে। তাই একটু মেকআপ শেকআপ করে একে কিন্তু মানে দেখছিলাম নিজেকে কেমন লাগছে, নিজের মেকআপটা নিজে পারি না তবুও চেষ্টা করি মানে কিছু করার চেষ্টা, মানুষের চেষ্টা তো কোনো দিন বিফলে যায় না, তাই না? যাই হোক নিজের মুখ তো, সেই কারণে কিন্তু আমি চেষ্টা করছিলাম যে কেমন লাগে। তা এতটাও খারাপ হয়নি নিজের মেকআপ। বরবাবুর কাছে শুনলাম, বরবাবুও কিন্তু ভালো বললো না। যাই হোক বৌদির কাছে গেলাম, বৌদি দেখি এদিকে কাজ করছে, গ্যাস পরিষ্কার করছে। বৌদিও তো অতটা গুরুত্ব দিল না আমার মুখের দিকে। আর কি করব, নিজের মেকআপ নিজেরই হচ্ছে প্রশংসা করতে হচ্ছে, এত কপাল আমার। ওই জন্য কিন্তু নিজের মেকআপ নিজে প্রশংসা করে কিন্তু আমি মেকআপটা মুছে দিয়েছি। কেউ আমার দিকে দেখছেই না, এতটাই তুচ্ছ আমরা। বন্ধু তোমরাই কিন্তু বলো যে আমি কি এতটাই দেখতে খারাপ, আর আমার মেকআপটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও আমাকে। এদিকে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। মাথা টাথা ছেনে ফেলেছি। আর মাথা ছেনে বন্ধুরা এত চুল উঠছে, এত চুল উঠছে, তোমরা যদি একটু কেউ জেনে থাকো মানে চুল পড়া বন্ধ হওয়ার কী ট্রিটমেন্ট আছে, আমাকে একটু প্লিজ জানিও, আমাকে একটু বলো আমাকে যে চুল পড়াটা কী করে কমাবো আমি। এত চুল উঠছে, তোমরাই দেখে নাও কত চুল উঠছে আমার। প্রত্যেক দিন যদি এতটা করে চুল ওঠে তাহলে মানে এক মাসে তো আমি টাকলা তো হয়েই যাব। আর আমার বর কিন্তু আমার চুল দেখে প্রেমে পড়েছিল, যদি টাকলা হয়ে যায় তাহলে তো আমাকে একদম ডিভোর্স দিয়ে দেবে, আর আমি তো সেটা চাই না। তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও চুল পড়াটা কী করে কমাবো। আর এদিকে শীত তো পড়েই গেল, সেই কারণে কিন্তু একটা হাতের গ্লাস পেয়েছি, জানি না এটা কী নাম, বরের কাছে ছিল, বরের ধার দিয়ে আমি কিন্তু সেন্তাই করে নিয়ে নিয়েছি, বরের ধার দিয়ে কেড়ে কুড়ে নিয়ে কিন্তু এখানে পরে দেখছিলাম যে কেমন লাগে আজকে। তারপরে কিন্তু এখানে পরে দেখছিলাম যে কেমন লাগে, তা দেখলাম একেবারে কিন্তু খারাপ না, আর একটুও ঠান্ডা লাগছে না। এটা পরার পরে কিন্তু যথেষ্ট আমার হাত ঘামছে, মানে গরমে গরমে কিন্তু আমার হাত ঘামছে। আর আমার হাত কিন্তু এমনি শীত বলো আর গরম বলো অটোমেটিক হাত আর পাততলা প্রচুর ঘামে, তার জন্য কিন্তু এটা গরম আর শীতের জন্য না, তাই পরে দেখছিলাম। কিন্তু পরে সত্যি অনেকটাই মানে উপকার হয়েছে, এমনি ঠান্ডা লেগে গেছে, তার জন্য কিন্তু এটা পরে নিচ্ছি। এটা কিন্তু আমি আর খুলবো না, হ্যাঁ ভাত খাবো ওইভাবেই কিন্তু ভাত খাবো, ওরমভাবে ভাত খাবো না, এমনি খুলে দেবো। তারপরে এখানে পরে একটু কিন্তু আমি ফষ্টমি মারছিলাম যে কেমন লাগে আমাকে, মানে মেকআপ টেকআপ করে তো ওই বাঁদরের মতো দেখাচ্ছিলো, এটা পরে একটু কেমন লাগে। তারপরে একটু ভাবলাম যে বাইরে বেরিয়ে জিজ্ঞেস করি সবাইকে, বাইরে বেরিয়ে দেখি কেউই নেই, সবাই সবার কাজে ব্যস্ত, ধুর তরিকা কী আর হবে। তারপরে বাইরে বেরিয়ে একটু মার ধারে যাচ্ছিলাম ফষ্টমি দিতে দিতে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো, আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। টাটা।